তারপর জড়ায় ধরবা, সেও তোমার জড়ায় ধরবো, তোমার নিয়ে অনেক
খাওয়া যাবো খাওয়া যাবো না।
আরে বান্দর।
হুম।
শোন, তুই যদি খাস তা তোর পোলাপানি কি খেলবো কখন?
ও হো হো হো, ঠিক আছে ঠিক আছে, বুঝছি। তারপরে তারপরে
আল্লাহ, কোন পাগলে পালাইতেছি আমি।
তারপরে
শোন, তুই এটা না খাস, ওটা ধরার মানে এটা স্পর্শ করার জন্য অনেক শান্তি আছে জানিস। যে ধরে সেই বোঝে।
আমিও ধরবো কয়েকদিন পরে তোমার
হুম, কি
তা কও। তারপরে
কও কি?
হুম, তারপরে
শোন, তারপরে তারপরে কি, তারপর আস্তে আস্তে নিচে আসবা, তারপর তুমি যে পিঠের একটু পিছনের দিকে এমনি মানে স্পর্শ করবা, মানে তুমি সব জায়গায় ধরতে পারো, সমস্যা নাই।
হুম আর হুম
স্বামী তার স্ত্রীর সবকিছুর উপরে তার অধিকার, সে ধরতে পারে।
হুম হুম বুঝতে পারছি। তারপরে
তো আস্তে আস্তে নিচে নামার পর তুই যে ওই ছোট বোন, তারপর ছোট ভাইয়ের দিয়া ওই ছোট বোনের দিয়া ওই যে মেসেজটা লিখছিল না, ওইরকম কাহিনী, ওইরকম।
হুম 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 ও
তারপরে না প্রথমেই শোনো শোনো, আরেকটা মজার ব্যাপার কি, প্রথমেই যে যখন করবা না বাসর রাতে, তখন তোমার ওয়াইফ না একটু উফ আহ করবে, কিন্তু যখন তুমি হানিমুনে যাবা না তখন আর সে উফ আহ করবে না।
হুম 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 ও তাই। হুম
তুমি যদি এটা, কারণ তখন তো তার শান্তি, একবার করার পর একবার করার পর মেয়েদের শান্তি, এটা এটা ছাড়া মেয়েরা।
কেন কেন কেন? হুম, ও তাই তাই।